হ্যালো, প্রকল্প যোগাযোগ আছে System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি সূচককে একটু এগিয়ে দেখি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির সমস্ত সূচক আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করতে পারেন। আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। Inspire Medical Systems Inc, ticker INSP। এই পর্যালোচনাটি ২৮ জুন ২০২৫ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Inspire Medical Systems উপশ্রেণীর অন্তর্গত। থেরাপিউটিক মেডিকেল ইকুইপমেন্ট ৪ ৩টি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি বিবেচনা করব। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক স্কোর নিম্নরূপ: ১ ০ পয়েন্টের মধ্যে ৮। উপশ্রেণীর গড় ফলাফল হল ২ ৫ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল ১ ৮ পয়েন্ট। কোম্পানির জন্য ৮ স্কোরের বিপরীতে Inspire Medical Systems Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Inspire Medical Systems এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত ১-২ মাসে কোম্পানির share Inspire Medical Systems Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে ৫%। ২% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Inspire Medical Systems Inc ৩.৯ billion dollar পরিমাণ এবং উপশ্রেণীর বাজার মূলধন ৬.৬ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য ০.৬৩ বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল ৯ বিলিয়ন। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Inspire Medical Systems stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে ৫.৮৮২%। বইয়ের মূল্য ৭.১৯১%। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ ০.০৩২ বিলিয়ন।
বইয়ের মূল্যে ঋণ কোম্পানির মূলধনের ৫%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ৫ ৮ ৭। ৪ ২ ৫ ২ এর উপশ্রেণীতে গড় সহ। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৬৬ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ আয় ৯-৫ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো, ০-৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ৪-৬। উপশ্রেণীর গড় হল ৫-৬। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু এবং রেভিনিউ অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে ভালো, ০-৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৮৪০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য পূর্বাভাস রাজস্ব প্রাথমিক ১০৯০ মিলিয়ন। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের সূচকগুলির মূল্যায়ন ভালো, ০-৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ৭-৯%, যার উপশ্রেণীর গড় ১-৩%। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, ০-৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ৩.৮৫৪%, যা বাজার মূলধন শেয়ারের তুলনায় ৫-৩% কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৩১৩৪ হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য ২০৫৩ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা ৫৩৪ হাজার। উপশ্রেণীতে গড় ৪-৮ হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, ০-৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতি কর্মচারীর আয় ৬৭৪,০০০। উপশ্রেণীতে ৩৬৯ হাজার ডলার। উপশ্রেণী কোম্পানির তুলনায় কর্মচারী প্রতি আয় ভালো, ০-৫ পয়েন্ট।
সংক্ষিপ্ত শেয়ারগুলির জন্য ১-২-৩% উপশ্রেণীর গড় ৪-৯ শতাংশের তুলনা। প্রযুক্তিগত নির্দেশক RSI ১-৪ কোম্পানির জন্য ৪-৩ শতাংশের একটি স্তর দেখায় Inspire Medical Systems Inc. যখন উপশ্রেণীতে RSI স্তর ১-৪, ৫-৩%। কোম্পানির বর্তমান স্টক মূল্যায়ন প্রায় ১32। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 218। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার মূল্যায়নের ফলে Inspire Medical Systems তথ্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। 13241 এ বৃদ্ধির জন্য ওপেন অর্ডার। কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং আছে, যে কারণে চুক্তি খোলা হয়েছিল। আকিম এর সূচক মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে সংগঠনটিকে মূল্যায়ন করা হয়েছিল। টেক প্রফিট 17857 এ সেট করা হয়েছে। স্টপ লস 8625 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর 28 জুলাই 2025 তারিখে ট্রেডিং সেশনের শেষে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার ফিরখেড বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যে কোনো অর্ডার বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং এর থেকে সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।